আসসালামু আলাইকুম viewers, Rumana's kitchen and blog থেকে জানাই সবাইকে স্বাগত। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার আজকের রেসিপি চিকেন নাগেটস্। চিকেন নাগেটসের জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রামের মতো মুরগির বুকের মাংস। আপনারা চেষ্টা করবেন মুরগির বুকের মাংসটা নেওয়ার। আর এর মধ্যে এখন কি কি লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আদা রসুন বাটা আর টমেটো সস নিয়ে নিচ্ছি 1.5 চামচ। আদা রসুন বাটাটা হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ। সাদা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। টেস্টিং সল্টটা দিয়ে দিলাম 1 চামচ। আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। টেস্টিং সল্টটা যাদের পছন্দ তারা দিতে পারেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ পরিমাণ। তো সব কিছু দিয়ে মুরগির মাংসগুলো আমি একটু মেখে ম্যারিনেট করব। জাস্ট 5-6 মিনিটের মতো রেখে দিব। তো মুরগির টুকরাগুলো মাখায় আমি এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় 7-8 মিনিট রাখলেও হবে, কেউ আধা ঘন্টাও রাখতে পারেন। এখন আমি পাউরুটি নিয়ে নিচ্ছি এখানে 4 পিস, সাইডগুলো ছাড়ায়া। এখন আমি এটাকে একটু ভেঙে নিব এভাবে গ্রাইন্ডার করার জন্য। আপনারা ব্লেন্ড করে নেবেন পাউরুটিগুলো, অথবা শুকনা ব্রেড ক্রাম কিনতে পারেন। পাউরুটিগুলো এভাবে ভেঙে নিছি। এখন আমি একটা মিক্সচারে দিয়ে দিচ্ছি। তো আমি পাউরুটিগুলো একটা ইলেকট্রিক চপারে নিয়ে নিছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, এইরকম চপার থাকলে চপারেও করতে পারেন। পাউরুটিটা গুঁড়া করে নিছি। এভাবে পাউরুটিটা গুঁড়া করে নেবেন আপনারা। এখন হচ্ছে সেই একই মিক্সচার এই মুরগির টুকরাগুলো আমি ব্লেন্ড করে নিব। একই মিক্সচারে মুরগিগুলাও কিমা করে নিছি। এখন আমি এটা পাউরুটির সাথে মেশাবো।
পাউরুটির সাথে অল্প অল্প করে মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমার মুরগির কিমাটা মাখানো হয়ে গেছে। তো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটি লাইক করে দিবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এখন আমার যা যা লাগবে, তো আমি এখানে একটা ডিম নিয়ে নিছি, আর লাগবে আমার ব্রেডক্রাম। তো অনেক আপুরা কমেন্টসে হয়তো জিজ্ঞেস করবেন ব্রেডক্রাম যারা কোথাও খুঁজে পান না, অনেক সময় সুপার শপ ছাড়া ব্রেডক্রামটা পাওয়া যায় না। তো এই ব্রেডক্রামটা যে কোনো সুপার শপে আপনারা বেস্ট বাইতে অথবা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর এটার দাম হচ্ছে 90 টাকা, 90 টাকা নিবে। তো ডিমটা আমি ফেটিয়ে নিব কাঁটা চামচের সাহায্যে। ডিমটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। তো আমি কিমা করা মুরগির গোস্তটা এখন আস্তে আস্তে নাগেটসের শেপ দিয়ে দিব। এভাবে ডিমের মধ্যে মেখে একটা একটা করে আমি নাগেটসের শেপ দিয়ে দিব। নাগেটসের শেপটা এভাবে দিয়ে দিবেন আপনারা আপনাদের পছন্দ মতো, ছোট বড় যার যেরকম পছন্দ এভাবে দিয়ে দিবেন। ছোট বড় বাচ্চারা থেকে সবাই নাগেটস পছন্দ করে। তো এভাবে আমি সবগুলা শেপ দিয়ে দিচ্ছি। এভাবে ডিমের মধ্যে ছুবাইয়া নেবেন, ভাঙিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ব্যাটারটা কিমাটা যখন আপনারা বানাবেন তখন কিমাটা যেন কোনো রকমের পানি না থাকে, তাহলে হচ্ছে আপনার নাগেটসটা অনেক সহজভাবে বানাইতে পারবেন। নাগেটসটা বানাইতে গেলে টেকটেকে হয়ে যাবে না, মানে অনেক নরম হয়ে যায় অনেকের নাগেটস বানাইতে যায়, আমারও হয়েছে অনেকবার। তো এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো আমি এভাবে প্রত্যেকটি নাগেটস বানিয়ে নিলাম। আমি আপনাদেরকে কয়েকটা নাগেটস ভেজে দেখাচ্ছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি।
দেখুন বাসায় বানানো নাগেটস আল্লাহর রহমতে ভালোই হয়েছে। তো এখন আমি চুলায় যাচ্ছি। আমি চুলায় একটা প্যান বসাইয়া দিলাম। এখন কয়েকটা নাগেটস ভেজে নিচ্ছি। আমি কিন্তু বাকি নাগেটসগুলা ফ্রিজে রেখে দিব। আর ওই নাগেটসগুলো আপনারা 3 থেকে 2 মাস 3 মাস পর্যন্ত ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। তো নাগেটসটা অল্প আছে, ভেজে নিব। নাগেটসগুলো একটু এপাশ ওপাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে, একদম দোকানের নাগেটসের মতো। আপুরা নাগেটস বানানোর সময় একটা আমি স্কিপ করে ফেলছি, সেটা হচ্ছে একটা ডিম আপনারা দিয়ে দিবেন নাগেটসের। যখন মুরগির কিমাটা বানাবেন তখন কিমাটা কিমা করার জন্য কিমাটার মধ্যে আপনারা একটা ডিম দিয়ে দিবেন। ডিমটা আমি স্কিপ করে ফেলছি, সেজন্য দুঃখিত। তারপর নাগেটসটা হয়ে গেছে, আমি এখন উঠায় নিব। চুপ করো। তো আমি নাগেটস এই কয়টাই এখন ভাইজে নিছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। আর এখন রাত 12টা বাজে, হয়তো নাগেটস ভাজার পরে কেউ খাবে না। দেখুন ভিতরে কত ফুলফি হয়েছে। তো নাগেটসগুলা দেখাইলাম ভাঙে আপনাদের। আর এখানে বাকি নাগেটসগুলা রয়ে গেছে, এগুলো আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। সবগুলো নাগেটস ফ্রিজে রেখে দিব। তো দেখুন এভাবে বক্সে করে আমি রেখে দিব ডিপ ফ্রিজে, যে কয়দিন খাওয়া হয় খাওয়া যাবে। আর এভাবেই রেখে দিই আমি ফ্রিজে বানায়ে, কারণ আমার ছেলে আবার নাগেটস পছন্দ করে অনেক, আবার সব বাবুরাই নাগেটস পছন্দ করে। তো প্রিয় আপু এবং ভাইয়ারা আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।